মহাভারতের রাজসিংহাসন যার ইশারায় চলত, জানেন কি তার জন্ম কোনো রাজপ্রাসাদে নয়, হয়েছিল এক মাছের পেট থেকে? আর তার শরীর থেকে একসময় বের হতো মাছের উৎকট গন্ধ। কে এই নারী যিনি এক জেলের পালিত মেয়ে হয়েও পুরো কুরুবংশের ভাগ্য বদলে দিয়েছিলেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরু এক অভিশাপ থেকে। অদ্রিকা নামের এক অপ্সরা ব্রহ্মার শাপে মাছ হয়ে যমুনা নদীতে বাস করত। একদিন চেদিদেশের রাজা উপরিচর বসুর স্খলিত শুক্র এক শিকারী পাখি ছোঁ মেরে মুখে করে নিয়ে যাওয়ার সময় তা যমুনা নদীতে পড়ে যায়, আর সেই মাছটি তা গিলে ফেলে। জেলেদের জালে যখন সেই মাছ ধরা পড়ে, তখন তার পেট চিরে পাওয়া যায় দুটি ফুটফুটে মানব শিশু। জেলেদের রাজা দাসরাজ মেয়েটিকে নিজের মেয়ে হিসাবে বড় করেন। কিন্তু সমস্যা ছিল একটাই, মেয়েটির গা থেকে সবসময় বের হতো মাছের আষ্টে গন্ধ। তাই তার নাম রাখা হয় মৎস্যগন্ধা। কিশোরী বয়সে সে যমুনা নদীতে নৌকা চালিয়ে যাত্রীদের পারাপার করত। একদিন ঋষি পরাশর তার নৌকায় ওঠেন। মৎস্যগন্ধার রূপে মুগ্ধ হয়ে ঋষি তার সঙ্গে মিলনে ইচ্ছুক হন। মৎস্যগন্ধা ঋষিকে তার শরীরের দুর্গন্ধের কথা বলেন। তখন ঋষি অলৌকিক ক্ষমতায় তার শরীরের সেই মাছের গন্ধ দূর করে দেন এবং বরদান করেন যে তার শরীর থেকে পদ্মের সুগন্ধ বের হবে ও মিলনের ফলে তার কুমারিত্ব বজায় থাকবে। এই সুগন্ধ এতটাই তীব্র ছিল যে এক যোজন দূর থেকেও তা পাওয়া যেত। তাই তার নতুন নাম হয় যোজনগন্ধা ও পরবর্তীতে সত্যবতী। এই মিলনের ফলে অলৌকিকভাবে তক্ষুনি জন্ম হয় মহর্ষি বেদব্যাসের, যিনি জন্মমাত্রই তপস্যা করতে চলে যান। সত্যবতী ফিরে পান তার কুমারিত্ব আর সঙ্গে নিয়ে আসেন এক মোহময় সুগন্ধ, যা ভবিষ্যতে তাকে রাজপ্রাসাদে পৌঁছে দেবে। হস্তিনাপুরের রাজা শান্তনু একদিন যমুনার পাড়ে সেই মোহনীয় সুগন্ধের টানেই সত্যবতীর কাছে আসেন এবং তাকে দেখেই প্রেমে পড়েন। কিন্তু সত্যবতীর বাবা ধীবর রাজা দাসরাজ এক কঠিন শর্ত দেন। তিনি বলেন, আমার মেয়ের গর্ভজাত সন্তানই হবে হস্তিনাপুরের রাজা, অন্য কেউ নয়। রাজা শান্তনু তার বড় ছেলে দেবব্রতকে বঞ্চনা করতে চাননি, কিন্তু দেবব্রত বাবার সুখের জন্য নিলেন এক ভীষণ প্রতিজ্ঞা। তিনি আজীবন বিয়ে করবেন না এবং সিংহাসনে বসবেন না। দেবব্রত হলেন ভীষ্ম আর মৎস্যগন্ধা সত্যবতী হলেন হস্তিনাপুরের মহারানী। এভাবেই এক জেলের মেয়ে কুরুবংশের মূল চালিকা শক্তিতে পরিণত হন। সত্যবতী কেবল রানীই ছিলেন না, কুরুবংশের বংশরক্ষা হয়েছিল তার বুদ্ধিতেই। মহাভারতের এই অজানা গল্পগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং বড় ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানান, ভীষ্মের প্রতিজ্ঞা কি সঠিক ছিল?